হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। পথি বাংলা মিডিয়ার পক্ষ থেকে জানাচ্ছি সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো চলে আসলাম নতুন একটা পর্ব নিয়ে। এটা হচ্ছে ব্লগ। আমাদের নাটকের পাশাপাশি আমরা আপনাদেরকে কোনো কোনো জায়গায় গিয়ে ব্লগ করে ছেড়ে থাকি এবং সুন্দর সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখিয়ে থাকি। গ্রাম অঞ্চলের অপরূপ দৃশ্য আমরা দেখি এবং আপনাকে আপনাদেরকে দেখানোর সুযোগ করে দিই। তো অবশ্যই পাশে থাকবেন আমাদের সাথে। নাটকের পাশাপাশি সুন্দর সুন্দর অমায়িক অপরূপ প্রাকৃতিক দৃশ্য দেখার জন্য আমাদের পাশে থাকবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেয়ে যান। অবশ্যই ভিডিওগুলোতে লাইক দিবেন এবং শেয়ার করবেন, নিজে দেখবেন এবং আপনাদের আত্মীয় স্বজনকে দেখার সুযোগ করে দিবেন এবং আমাদেরকে ভিডিও বানানোর জন্য অনুপ্রেরিত করবেন, প্রেরণা যোগাবেন যেন আমরা পরবর্তীতে আরও আরও ভিডিও করতে পারি। সেজন্য আপনারা অবশ্যই সুন্দর সুন্দর মন্তব্য করে যাবেন যেন আমরা আগ্রহ নিয়ে ভিডিও বানাতে পারি। তো প্রিয় দর্শক, আমরা চলে আসছি ময়মনসিংহের একটা জায়গায়। অবশ্য জায়গাটা দেখতে একদম অপরূপ। আমরা গাড়ি দিয়ে চলে আসছি। আমরা ঢাকা থেকে গাড়িতে উঠছি, ঢাকা থেকে ময়মনসিংহের বাসে উঠছিলাম। ওইখান থেকে নেমে আমরা এখন একটা মিশুক নিয়ে চলে যাচ্ছি ময়মনসিংহের একটা জায়গায়। এটা হচ্ছে গিয়ে বোয়ালখালী না যেন খাল খালঘাটের একটা এলাকা। তো আমার অবশ্য নামটা শিওর মনে নেই। তো এখানে আমরা ঘুরতে আসছি। এখন দেখতে থাকুন, আমরা প্রাকৃতিক দৃশ্যগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করতেছি। বিগত একটা পর্বে দেখেছেন আপনারা পুকুরে এবং বিলে মাছ ধরার দৃশ্যগুলো। সেই দৃশ্যগুলো দেখতে চাইলে অবশ্যই আপনারা বিগত গত ভিডিওটা দেখে আসবেন এবং এই ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করতেছি আমরা কিভাবে কিভাবে গেলাম এবং চারিদিকে কি সুন্দর পরিবেশ আমরা দেখেছি, প্রাকৃতিক দৃশ্যগুলো দেখেছি, সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। সাথে আছে আলামিন এবং দেখতে থাকুন আমাদের ভিডিওগুলো।
প্রচন্ড ঠান্ডার মধ্যে আমরা আসছি চা খাইতে। চা খাইতে আইসা রাস্তাতে যাওয়ার পথেই আটকে গেছি প্রচুর বৃষ্টিতে। তো আমরা হঠাৎ পাশে থাকা একটা বাড়িতে আশ্রয় নিয়েছি। তো পাচ্ছেন আছে আলামিন, পাশে আছে আমাদের আলামিনের বিয়াই, আমাদের বিয়াই। বাইরে প্রচুর বৃষ্টি, প্রচুর বৃষ্টি চলতেছে, তাই আমরা বেরোতে পারতেছি না। চা খাওয়ার উদ্দেশ্যে বের হয়ে আটকা পড়ে গেছি। তবে ফিলটা অনেক চিল করতেছি, কারণ এখানে টিনের চালের শব্দ, এটা একটা মনোমুগ্ধকর শব্দ। তো শব্দটা আমাদের হার্ট টাচ করতেছে। এটা গ্রামের, এটা একটা গ্রামের মাটির ঘর।
একটা গ্রামের মাটির ঘর, ঘরটা কিন্তু চরম সুন্দর। তো আশেপাশে আরো টিনের ঘর আছে, কিন্তু আমরা মাটির ঘরে বসা। এটার একটা যে প্রলেপ, গ্রামের মানুষ যে প্রলেপ দিতে পারে, সুন্দর লেপতে পারে ঘর, সেটাকে সেটা আপনাদের দেখাচ্ছি। তো ভাই, তো আপনারা দেখতে পাচ্ছেন যে গ্রামের যে দৃশ্যগুলা, গ্রামের ঘর। আমরা কাঁঠাল কিনে খেতে পারি না, আর এখানে কাঁঠাল ফেলে রাখছে। সাজছে অনেকক্ষণ, আমরা খাই নাই, কারণ কাঁঠাল দিকে এসে দেখতে দেখতে কাঁঠাল এখন আর মন চাইতেছে না, তো খাচ্ছি না আমরা কাঁঠাল। আর ছোট ছোট আম গাছ দেখতে পাচ্ছেন, আম কিছুক্ষণ আগে একেবারে গাছ থাকলা আম একটা পড়েছে, সেই আম খাইছি, সেই স্বাদ, এক কথায় সেই স্বাদ। তো ঝড়ের দিনে বেআই বাড়ি আম কুড়াতে শুরু, দেখি আরো আম পড়ছে কিনা।